এই ছোট ছোট কেসে চুরি আছে, প্রতারণা আছে, যেগুলো গ্রামে বেশি হয়, ছোট ছোট মারামারি আছে, অনধিকার প্রবেশ আছে, অনিষ্ট থেকে উঠতে গাছ কেটে দেওয়া, কলা গাছ কেটে দিতে, এরকম ছোট ছোট যে কেসগুলো আছে সেগুলো নিষ্পত্তি গ্রাম আদালতের মাধ্যমে অনেক ক্ষেত্রে সম্ভব। এছাড়াও আরো অনেক কিছু কাজ করতে পারে গ্রাম আদালতে, যে দেওয়ানি তফসিল 2-এ দেওয়ানি মামলা যেগুলো, একটা হলো ফৌজদারি অংশ, একটা হলো দেওয়ানি অংশ। এই যে প্রাপ্য অর্থ আদায়, টাকা নিছে, এটা তো গ্রামে খুব কমন, একটু অভাবে পড়লেই আরেকজনের কাছ থেকে টাকা ধার নেয়, টাকা ধার নিয়ে টাকা না দেওয়া, অথবা অন্য কোনোভাবে টাকা নিছে কয়েকদিনের মধ্যে দিয়ে দিব, দেওয়া দিচ্ছে না। তো এই প্রাপ্য অর্থ আদায় একটা কেস, এটার জন্য যদি আমার এখানে জজ কোর্টে আসতে হয়, তাহলে তো এটা তার জন্য ট্রান্সপোর্টেশনের একটা কস্ট আছে, উকিলের কস্ট আছে, এখানে আসলে তার খাওয়া দাওয়া লাগে, এই মিলে অনেক কস্ট চলে যায়, অনেক টাকা চলে যায়। স্থাবর সম্পত্তির দখল উদ্ধার, এটা ছোট আছে কেস, বড় আছে। ছোট ছোট কেস হলে ওখানে নিষ্পত্তি করে দেওয়া যায়। আমাদের সালিশ প্রথা তো বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ প্রচলিত আছে। তো সালিশের একটা বর্তমান সংস্করণ হলো যে গ্রাম আদালত, এটা গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা যায়, এটার আইনি বৈধতা আছে। সালিশের কিন্তু কোনো আইনি বৈধতা নাই। হ্যাঁ, সালিশের কোনো আইনি বৈধতা নাই, কিন্তু আমরা এটা দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিসে আছে যে যারা সমাজের একটু প্রভাবশালী লোক তাদেরকে নিয়ে বসে দুই পক্ষ যেহেতু মানে তাকে, তার মাধ্যমে নিষ্পত্তি করা। তবে ওইটার আইনি ওই বৈধতা নাই, কিন্তু গ্রাম আদালতের পুরোপুরি আইনি বৈধতা আছে এবং এটা তারা এখতিয়ার সম্পন্ন। এরপরে যে গবাদি পশুর অনধিকার প্রবেশ, দেখা যায় একজনের গরু আরেকজনের খেতে গিয়ে ফসল খেয়ে ফেলছে, ছাগল ফসলের ক্ষতি করছে, এই নিয়ে মারামারি ঝগড়াঝাটি চলতে থাকে। তো এটাও গ্রাম আদালতে সহজে নিষ্পত্তিযোগ্য। কৃষি শ্রমিকদের প্রাপ্য মজুরি, এই যে যখন ফসল কাটার মৌসুমটা হয় তখন কমিটমেন্ট থাকে একরকম, কিন্তু দেখা যায় যে আসলে তাকে কাজ ইয়ে হওয়ার পরে, উদ্ধার হওয়ার পরে তার প্রাপ্য মজুরিটা দিচ্ছে না। এই জাতীয় কাজ। স্ত্রী কর্তৃক তার বকেয়া ভরণ পোষণের আদায়ের মামলা, এই মামলাগুলো এই গ্রাম আদালতে চলতে পারে। তো গ্রাম আদালতের একদম সুনির্দিষ্ট কিভাবে সিদ্ধান্ত নিতে হয় সেই প্রক্রিয়াও আছে। যদি 4-1 হয়, মানে চারজনের যেহেতু প্যানেল, তাহলে এটা সর্বসম্মতিক্রমে গৃহীত বলে গণ্য হবে। তবে 3-2 ভোট যদি হয়, 3-2 ভোট, পাঁচজনের মধ্যে 3-2 হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি কোনো পক্ষ মনে করে যে এটা না, তারা এটার জন্য কন্টেস্ট করবে, তাহলে আবার জজ কোর্টে আসতে পারে 30 দিনের মধ্যে। এই হলো গ্রাম আদালতের সংক্ষিপ্ত বিবরণী। এটাতে কোনো জটিলতার কিছু নেই, খুব সহজ বিষয়।